Hello guys, welcome back to my another vlog. এটাও ছিল আমার একটা বোনের বিয়ের ভিডিও। অনেক দিন আগে বিয়েটা হয়েছিল, মানে ফাল্গুন মাসের বিয়ে, আমি ছাড়ছি বৈশাখ মাসে। তো যাই হোক, তো প্রথমে আমরা রামপুরহাট জংশনে এসে তারপর ট্রেন ধরলাম। এটা বৌদি, ওরা এসছে অনেক দূর থেকে, তো ওরাও রামপুরহাটে এসে একসাথে আমরা ট্রেনে দেখা হলো আর কি। তো একসাথে আমরা এখন যাচ্ছি বিয়ে বাড়ি। আমার মা আছে, মাসি আছে, আরও সব অনেকে ছিল। তো আমরা ট্রেনে অনেক কিছু খেলাম। এদিকে আবার মাসি এসছে, মাসি আবার আমার ওই ভাইপোটাকে একটু কোলে নিল। তো তারপর আমরা ট্রেন থেকে নেমে বিয়ে বাড়ির জন্য রওনা হলাম। তো
হ্যাঁ।
গায়ে হলুদের জন্য বসে গেছে। তো আমাদের এখানে বিয়েতে যা নিয়ম, তো ওখানকার নিয়মগুলো ঠিক আলাদা, মানে অনেকটাই আলাদা আর কি। আমাদের এখানে কলাই ভাঙা হয়, আর ওখানে ভাঙা কলাইকে দিয়ে বড়ি দেওয়া হয়। তো আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমি জানি।
তারপর যাবে ধান ভানতে। আমাদের ধান আর কলাই একসাথেই ভানা হয়। আর ওদের বাড়ি বাড়ি গিয়ে এই হামনদিস্তা, মানে সবার বাড়িতে এই হামনদিস্তা আছে আর কি। এটা কি একটা কাঁঠাল কাঠের হামনদিস্তা, তো সবার বাড়িতেই আছে। তো এখানে এখন ধান ভানানো হবে, ধান থেকে চাল বের করা হবে। তারপর আমি যেহেতু লাইভ ভিডিও করেছিলাম, তাই আমার কাছে ধান ভানানোর ভিডিও নেই, তোমরা চাইলে লাইভ ভিডিওতে দেখে নিতে পারো। তারপর আমরা চলে তো পুরো গ্রাম ঘুরে অনেক নাচানাচি হলো। তো অতটা ভিডিও তো দেওয়া সম্ভব নয়, তাই আমি একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তারপর আমরা চলে এলাম খাবার টেবিলে। খাবার টেবিলে মেনুতে ছিল ওদের যেটা মাস্ট থাকবে সেটা হলো মশলা দিয়ে আলু ভাজা, শাক, ডাল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি ছিল আর মাছের একটা ঝোল ছিল।
কোনটা নাচছে না তো? আমি ইউটিউবার, আমি ক্যামেরা করবো সবসময়, আমার মাজলে হবে না।
<laughs> তারপর বিকেলে আমরা সবাই মিলে বেরো বেরো করলাম একটু। তো বৌদি সেই ফাঁকে ফার্স্ট টাইম কুয়ো থেকে জল তুললো, মানে ও কখনো কুয়ো থেকে জল তোলেনি, তো সেই অভিজ্ঞতাটাও বৌদির হয়ে গেল।
দেখো পড়ো না। হ্যাঁ, প্লাস্টিক বালতি হবে না তো, ভাসবে যে, ডুববে না যে, তাই যেন দড়িটা ছেড়ে দিও না, যা করবা করো। হ্যাঁ, ওই জন্য ওই যে অত মোটা ইয়ে করে রেখেছে। এই দেখো, ফেলো না, এখানে ফেলো, কষ্ট করে যখন তুললা। হ্যাঁ, জল ঠান্ডা হবে। ওই দেখো ফাঁকা বালতি আছে, ফাঁকা বালতি আছে না।
তারপর আমরা রাতে রেডি হয়ে গেছি। তো এখন আমি একটু ভিডিও শ্যুট করব। তো কপিরাইট আসছে বলে আমি গানটা দিতে পারিনি, শুধু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আমার বড়বাবুকে বলেছিলাম চলো একসাথে ভিডিও করি, কিন্তু ও তো ওসব পছন্দ করে না। ও বলছে তুমি একা করো, আমি ভিডিও টিডিও করবো না। তো কী করবো, বাধ্য হয়ে আমাকে একাই ভিডিও করতে হলো। তো তারপরে দেখুন এই হলো আমাদের সেই স্ট্যাচু, এটা আমার দিদির বিয়েতেও ছিল। তো এদের বাড়ি হচ্ছে সোঁচ। তো এরা এইভাবে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকে সেজে গুজে। আর সত্যি ওদের কষ্টটাও মানে অনেকটাই কষ্ট, কারণ অনেকে ওদেরকে ডিস্টার্বও করে। এতটা কষ্ট করে দাঁড়িয়ে থাকার পরেও অনেকে ওদের ডিস্টার্ব করে, এটাই খারাপ লাগে। ভিডিও করার পর বৌদি ভিডিও করলো, আর দেখো ভাইপো কতটা হাসছে, মানে এই যে ফোনটা যে ঘুরছে এটা ওর কাছে যে এতটা আনন্দ, ও মানে প্রচুর হাসছিল, খুব খুশি হয়েছে।
তো লাইটের কাজটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। লাইটগুলো বেশ অভিনব ছিল, অন্যরকম। আর পুকুরের মধ্যে কিন্তু একটা ঝর্ণা দেওয়া আছে, জানি না বুঝতে পারছো কি না, কারণ অন্ধকার আর লাইটের মধ্যে বোঝা যাচ্ছিল না। তো তারপর আমরা চলে এলাম কফি খেতে, ফুচকাও খেয়েছি, ফুচকাটাও টেস্টি ছিল। আমি বেশি না, আমি মাত্র 4 পিস ফুচকা খেয়েছি। তো গাইস, বর আসার আগে এখানকার নিয়ম হলো কনে যাবে ষষ্ঠীতলা ষাট বিয়ে করতে, তাই কনে এখন যাচ্ছে ষাট বিয়ে করতে। তো এখন সবাই যাচ্ছে বর আনতে, মানে বর আসছে, তাই নাচতে নাচতে গিয়ে বরকে আনা হবে। এমনকি কনেও গাড়িতেই বরকে প্রথম দেখবে। আমাদের এখানে তো শুভদৃষ্টিতে প্রথম বরের মুখ দেখে, কিন্তু ওদের ওখানকার নিয়ম হলো যে গাড়িতে গিয়ে বরকে দেখে আসবে।
এদের এখানে নিয়ম যে মানে এসে দেখবে।
তো তারপর সবাই আমরা চলে এলাম খাবার টেবিলে। তো খাবার টেবিলে ছিল soya sauce, salad, veg cutlet, pulao, পোলাওয়ের সাথে ছিল চিলি চিকেন, তারপর সাদা ভাত, মুগ ডাল, আলু পোস্ত ছিল, যেটা আমি স্কিপ করেছি। তো আলু পোস্ত না, শুক্তো ছিল, সরি। আর ছিল চিকেন কষা, চাটনি, মিষ্টি, পাঁপড়, যা হয় দু রকমের মিষ্টি ছিল, আমি একরকমই নিয়েছিলাম। আর দই, দই তো খেতে আমি বরাবর ভালোবাসি। তো আমার পাতে দইটা যদি মানে পুরো হাঁড়িটা নামিয়ে দেয়, তো আমি তো পুরো হাঁড়িটাই খেয়ে নেবো, এরকম আর কি ব্যাপার। তো বিয়ে তো অনেক রাতে হয়েছে, মানে ভোরবেলাতে, একদম ভোর 3টেতে। তো সেই জন্য আমরা কেউ বিয়ে দেখিনি, আমরা শুয়ে পড়েছিলাম। তো পরদিন সকালে বিয়ে বিদায়টাও আমরা দেখতে পাইনি, কারণ সেটাও বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গে বিয়ে বিদায় হয়ে গেছিলো। তো তারপর আমরা যখন সবাই বসেছিলাম, তো বরযাত্রীর একটা টিফিন বেঁচে গেছিলো, তো সেটা আমার বরকে দেওয়া হয়েছিল। আর এদিকে আমাদের অনিত খেলায় মত্ত হয়ে আছে, ও কী করছে, টিফিনের ফুটিটা ওকে দিলাম, ও সেই ফুটিটাকে সব মানে রান্না করছে আর কি, ফুটিটা সব কিছুর মধ্যে দিচ্ছে আর রান্না করছে, ফুটিটাকে নষ্ট করছে।
রান্না করবা ফুটি দিয়ে।
তো সেদিন বিকেলে আমার মা মাসিরা সবাই বাড়ি চলে এসেছিলো, শুধু আমিই ছিলাম। তো আমি গেছিলাম কনে যাত্রী। তো আমার কনে যাত্রীর বিয়ে হয়েছে বংশবাটিতে, কালীনগর থেকে বংশবাটি প্রায় 1 ঘন্টার রাস্তা। তো এটা হলো ওখানকার একটা বিখ্যাত সারনা শীতলা কিছু একটা মন্দির, মানে খুব জাগ্রত। তো গাইস দেখো, আমি এখানে হাতটা দেখালাম, তার কারণ হচ্ছে ওখানে এত ডাকাতের ভয় ছিল তখন যে আমরা বাধ্য হয়েছি সমস্ত সোনা, তো হাতে তো সোনার শাঁখা পলা সবাই পরেছিল, তো সবাই বাধ্য হয়েছিল খুলতে। দেখো কারো হাতে কিন্তু সোনার কোনো শাঁখা পলা নেই। এবার যে যেটা পেয়েছে সিটি গোল্ডের একটা দুটো জিনিস সবাই তো সঙ্গে করে নিয়ে যায়নি, তো এই মাসিরাই যা দিয়েছিল যেটুকু সবাই সেটুকুই পরেছে, কেউ এক হাতে পরেছে, কেউ হয়তো পরেও নি, মানে আমি যেমন শুধু একটা পলা পরেছিলাম, শাঁখাটা পাইনি। এটা সত্যি যে ওদিকে একটু চোর ডাকাতের ভয়টা বেশি, তো তার জন্য আমরা কেউ সোনা পরে রাতের বেলায় রিস্ক নিয়ে আর কোনো যাত্রী আসেনি। তো তারপর আমরা চলে এলাম খাবার টেবিলে। তো খাবার মেনুতে কী ছিল তোমরা পজ করে দেখে নিতে পারো। প্রথমে পাতা টিস্যু দেওয়ার পরে জলের বোতল দেওয়া হয়েছিল, মেনু কার্ড দেওয়া হয়েছিল, তারপর স্যালাড সাথে দিয়েছিল ভেজ কাটলেট, ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের সাথে ফার্স্ট টাইম খেলাম ইঁচড়ের তরকারি। তো যাই হোক, কম্বিনেশনটা প্রথম ছিল। তো তারপর ছিল মাছ, ভাত, ডাল, একটা সবজি ছিল, মানে পোস্ত দিয়ে শুক্তোর মতো কিছু একটা ছিল, আর ছিল মাটন। মাটন আমি 2 পিস মতো খেয়েছিলাম। তারপর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সব ছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করার পরে আবার বাড়ির পথে রওনা দিলাম, মানে বাড়ি ফিরে এলাম। তো বাসে এখন আমরা বসে গেছি, সবাই যে যার মতো বাড়ি ফিরে এলাম, মানে বিয়ে বাড়ি। পরের দিন সকালবেলাতে একদম ভোর 5:30টাতে আমরা সবাই রেডি হয়ে গেছি, কারণ আমাদেরকে ট্রেন ধরতে হবে, 7টাতে ট্রেন ছিল। তো দেখো আমরা এখন রেল স্টেশনে পৌঁছে গেছি, কারণ আমরা বাড়ি ফিরবো সবাই। বেশ 2-3 দিন বিয়ে বাড়ি কাটালাম, এবার তো বাড়ি ফিরতে হবে সবাইকে।
আমি একাই রামপুরহাটে নেমেছিলাম। ফার্স্ট টাইম আমি এসকেলেটারে চাপলাম, আমি এর আগে কখনো চাপিনি, তো অভিজ্ঞতাটা ভালোই ছিল। তো তারপর গো টু হোম। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবে।